আপনি দেখছেন NEWS BENGAL 24 YouTube channel. ইতিমধ্যে বেরিয়ে আসলো আজকের বাছাই করা 60টি তাজা খবর। প্রত্যেকটা খবর আপনার জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ হবে, তাই খবরগুলি শুরু থেকে শেষ পর্যন্ত দেখবেন। আপনার কাছে ছোট্ট একটা অনুরোধ, ভিডিওটি দিয়ে একটা লাইক করবেন আর চ্যানেল নতুন থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশে আসা ঘন্টাটা চেপে দেবেন এই রকম লেটেস্ট ও ট্রেন্ডিং খবরগুলি সবার আগে পাওয়ার জন্য। শুরুতেই চোখ রাখবো প্রথম খবরের দিকে। জীবন দিতে হলে দেব, কারো নাগরিকত্ব কাড়তে দেব না, হুঙ্কার মমতার। লোকসভা নির্বাচনের মুখে দেশ জুড়ে কার্যকর সংশোধিত নাগরিকত্ব আইন সিএএ প্রতিবাদে সোচ্চার মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মঙ্গলবার হাবড়ার জনসভা থেকে সিএএকে মানবিকতার বুকে অপমান বলে মন্তব্য করেন তিনি। তার কথায়, সিএএ হলে সবাই সব সুবিধা থেকে বঞ্চিত হবেন। সিএএকে জুমলা বলেও কটাক্ষ করেন মুখ্যমন্ত্রী। মমতা আরও বলেন, বাংলায় কারো নাগরিকত্ব যেতে দেব না, কাউকে বাংলা থেকে বিতাড়িত হতে দেব না। সারা ভারতবর্ষে যদি কোনো দিন সুযোগ আসে তখন আমরা কিছুতেই সিএএ করতে দেব না, এনআরসিও করতে দেব না। সুর চড়িয়ে মুখ্যমন্ত্রী বলেন, বিজেপি মতুয়াদের নিয়ে ভাবে না, ওদের যেটুকু ভালো করার আমরা করিয়েছি, মমতা বালা ঠাকুর করেছেন, ওরা এসে শুধু ভুল বুঝিয়ে গিয়েছে। অর্জুনকে কি ফিরিয়ে নেবে বিজেপি? ইঙ্গিতপূর্ণ মন্তব্য করলেন শুভেন্দু অধিকারী। অর্জুনের ফুলবদল কি সত্যি হচ্ছে? সরাসরি প্রশ্ন এক প্রকার এড়িয়ে গেলেন রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী। মঙ্গলবার তমলুকের বিজেপি প্রার্থী অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে স্বাগত জানান তিনি। সেই অনুষ্ঠানেই শুভেন্দু অধিকারী বলেছেন, অর্জুন বিজেপিতে ফিরবেন কি না সেটার সিদ্ধান্ত তার নয়, তিনি সুপারিশ করতে পারেন মাত্র, সিদ্ধান্ত নেবেন দিল্লির নেতারাই। এদিকে ব্যারাকপুরে এক প্রকার নিজেকে প্রার্থী ঘোষণা করে বলে আছেন অর্জুন সিং। তিনি সাফ জানিয়েছেন, এবারের ভোটে পার্থ ভার্সেস অর্জুন হবে, কিন্তু কোন দলে সেটাই হয়ে উঠেছে এখন বড় প্রশ্ন। বিজেপি না নির্দল? এখনও বিজেপিতে যোগ দিয়ে উঠতে পারেননি অর্জুন। ইচ্ছে আছে 16 আনাই, কিন্তু বিজেপি কি তাকে ফিরিয়ে নেবে সেটাই এখন বড় প্রশ্ন। সকালে ভাটপাড়ায় নিজের বাড়িতে সাংবাদিক বৈঠক করে শাসক দলের বিরুদ্ধে একের পর এক তোপ দেগেছেন ব্যারাকপুরের সাংসদ অর্জুন সিং। তিনি প্রকাশ্যে অভিযোগ করেছেন, তৃণমূল কংগ্রেস নিজের প্রয়োজন মিটিয়ে তাকে ছুঁড়ে ফেলে দিয়েছে, এমনকি তাকে বেইজ্জত করে তৃণমূল কংগ্রেস ভালো করেনি বলেও হুঁশিয়ারি দিয়েছেন ব্যারাকপুরের দুধে নেতা। কিছুতেই ব্যারাকপুর কেন্দ্রে তার জায়গায় অন্য কাউকে মেনে নিতে রাজি নন অর্জুন সিং। শাসক দলের বিরুদ্ধে একের পর এক বোমা ফাটিয়েছেন তিনি। 10 তারিখ তৃণমূল কংগ্রেসের জনগর্জন সভাতেই 42 জনের প্রার্থী তালিকা ঘোষণা করা হয়েছে। সেই সভাতে উপস্থিত ছিলেন অর্জুন সিং। তার উপস্থিতিতেই ব্যারাকপুর কেন্দ্রে পার্থ ভৌমিককে প্রার্থী ঘোষণা করেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। অভিষেকের এই ঘোষণার পরেই এক প্রকার মুষড়ে পড়েছিলেন অর্জুন সিং। তখন থেকেই শুরু হয়েছিল তার বিজেপিতে যোগদানের জল্পনা। সেদিনই শুভেন্দু অধিকারী বলেছিলেন, বিজেপি ছাড়লেও অর্জুন সিংকে কোনোদিনই তৃণমূল কংগ্রেস আপন করে নেয়নি।
অর্জুন সিং নিজেও বিজেপি কর্মীদের নিজের এলাকায় কোনোদিন আঘাত করেননি। সেই সঙ্গে তিনি জানিয়েছেন, রাষ্ট্রপতি নির্বাচনে দ্রৌপদী মুর্মুকে ভোট দিয়েছিলেন অর্জুন সিং। অর্থাৎ তৃণমূলে যোগ দিলেও তিনি যে মনে মনে বিজেপিতে ছিলেন সেই ইঙ্গিত দিয়েছেন। কিন্তু এখন যে পরিস্থিতি তৈরি হয়েছে তাতে রীতিমতো অর্জুন সিংয়ের অবস্থা অত্যন্ত সংকটজনক। তৃণমূলে তিনি থাকতে চান না, আবার বিজেপিতে কেউ তার সঙ্গে যোগাযোগ রাখছেন না। এই অবস্থায় তার রাজনৈতিক অবস্থান নিয়ে প্রশ্ন উঠতে শুরু করে দিয়েছে। যদিও জল্পনা শুরু হয়েছে বিজেপি তাকে দলে নিয়ে নেবে, কিন্তু সেটাও পাকাপাকি কোনো সূত্র মিলছে না। চোখ উপড়ে নেব, বাঁকুড়ায় হুঁশিয়ারি সৌমিত্রের, এটাই ওর কালচার, পাল্টা সুজাতার। তৃণমূলের প্রার্থী তালিকা প্রকাশ হতেই রাজ্যে চড়ছে রাজনৈতিক পারদ। তৃণমূলের আগে 20টি লোকসভায় প্রার্থী তালিকা ঘোষণা করে বিজেপি। বাঁকুড়া লোকসভা থেকে বিজেপির প্রার্থী করা হয় আবারও সৌমিত্র খাঁকে। তৃণমূল যদি বিজেপি কর্মীদের উপর আক্রমণ করে তাহলে তৃণমূলের চোখ উপড়ে নেব, সেই ক্ষমতা রাখি। সৌমিত্রের এই মন্তব্যের পর ফের শুরু হয়েছে বিতর্ক। পাল্টা দিতে ছাড়েননি এই এলাকার তৃণমূলের প্রার্থী সুজাতা মণ্ডল। তিনি বলেন, এটাই ওর কালচার। প্রাক্তন স্বামী স্ত্রীর কটাক্ষ পাল্টা কটাক্ষে সরগরম বাঁকুড়ার রাজনীতি। ব্রিগেডের জনগর্জন সভা থেকে বাংলায় লোকসভার বাদ্যি বাজিয়ে দিয়েছে তৃণমূল কংগ্রেস। 42টি আসনেই প্রার্থী ঘোষণা করেছেন অভিষেক বন্দ্যোপাধ্যায়। মার্চ মাসের শুরুতেই বাংলার 20টি আসনে প্রার্থী দিয়েছে বিজেপি। বাঁকুড়ায় বিজেপির প্রার্থী হয়েছেন বর্তমান সাংসদ সৌমিত্র খাঁ। পাল্টা হিসেবে তৃণমূল খাড়া করেছে তার প্রাক্তন স্ত্রী সুজাতা মণ্ডলকে। তা নিয়ে শুরু হয়েছে তুমুল রাজনৈতিক চর্চা। টিকিট পাওয়ার পর প্রচারের তীব্রতা বাড়াচ্ছেন সৌমিত্র। একটি বুথভিত্তিক সম্মেলনের পাশাপাশি নির্বাচনী প্রচার কর্মসূচিতে যোগ দেন তিনি। জয়পুর ব্লকের ময়নাপুরে বিজেপির ওই কর্মী সম্মেলনে বক্তব্য রাখার সময় এলাকার কর্মীদের অভয় দিয়ে বলেন সৌমিত্র, পঞ্চায়েত ভোটের সময় এই এলাকায় ভোট করতে দেয়নি তৃণমূল কংগ্রেস। তাদের দাদাগিরিতে এই ব্লকের পঞ্চায়েতগুলিতে অন্য দলগুলোকে ভোটে লড়তে দেওয়া হয়নি। ফলে ব্লকের লক্ষ লক্ষ মানুষ ভোট দিতে পারেননি। এরপরই তিনি বলেন, তবে এবার যদি বিজেপি কর্মীদের উপর তৃণমূল আক্রমণ করে তাহলে তৃণমূলের চোখ উপড়ে নেব, সেই ক্ষমতা আমি রাখি। সৌমিত্রের এই হুঁশিয়ারির পর তার প্রাক্তন স্ত্রী তথা সুজাতা মণ্ডল পাল্টা তোপ দেখে বলেন, এটাই ওর কালচার। সুজাতা আরও বলেন, তিনি 10 বছরের এমপি, অথচ একদিনও ওই এলাকায় যাননি। আজ যখন প্রার্থী হিসেবে আমার নাম প্রকাশ হয়েছে তখন তিনি ময়নাপুরে চলে গিয়েছেন, এতদিন দেখা যায়নি। আজ ময়নাপুরের ময়না সাজতে গেছেন উনি, তবে কোনো লাভ হবে না। আদৌ খেলা হবে? দেবাংশু তমলুকে প্রার্থী হতেই টিএমসি ছেড়ে বিজেপিতে কয়েকশো সংখ্যালঘু পরিবার।
দোরগোড়ায় লোকসভা নির্বাচন, শাসক থেকে বিরোধী সব শিবিরেই প্রস্তুতি তুঙ্গে, আর সাথেই জমেই উঠেছে দলবদলের খেলা। আর এরই মধ্যে নন্দীগ্রামে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগ দিলেন কয়েকশো সংখ্যালঘু পরিবার। জানা যাচ্ছে, তৃণমূলের প্রাক্তন গ্রাম পঞ্চায়েতের সদস্য সহ একাধিক পদাধিকারীরাও ঘাসফুল ছেড়ে নাম লিখিয়েছেন পদ্মে। জানা যাচ্ছে, নন্দীগ্রাম ১ নং ব্লকের নন্দীগ্রাম, হরিপুর, শামশাবাদ, বেকুটিয়া, মোহাম্মদপুর, কেন্দেমারি, দাউদপুর, কালীচরণপুর অঞ্চল থেকে আসা ৫০০ সংখ্যালঘু পরিবার গেরুয়া শিবিরের নাম লিখিয়েছেন। দুর্নীতির বিরুদ্ধে রুখে দাঁড়াতেই তাদের এই সিদ্ধান্ত বলে জানিয়েছেন বিজেপিতে যোগদানকারী প্রাক্তন তৃণমূল গ্রাম পঞ্চায়েতের সদস্য আব্বাস বেগ। রোববার বিজেপির তমলুক সাংগঠনিক জেলার সাধারণ সম্পাদক মেঘনাথ পালের হাত থেকে পতাকা নিয়ে এই তৃণমূল নেতাকর্মীরা বিজেপিতে যোগ দেন। প্রসঙ্গত, রবিবার 2024 লোকসভা নির্বাচনের প্রার্থী তালিকা ঘোষণা করেছে তৃণমূল কংগ্রেস। তমলুক থেকে প্রার্থী করা হয়েছে দেবাংশু ভট্টাচার্যকে। আর সেই দিনেই তৃণমূলে বড়সড় ভাঙন। প্রসঙ্গত, গত বছর ৫ই আগস্ট নন্দীগ্রামের সভা থেকে রাজ্যের বিরোধী দলনেতা শুভেন্দু অধিকারী বলেছিলেন, সংখ্যালঘু এলাকায় বিজেপির সংগঠন বাড়ানোর উপর জোর দিতে হবে। নন্দীগ্রাম ১ নং ব্লকের বিজেপি পরিচালিত হরিপুর এক সংখ্যালঘু বিজেপি সদস্যকেই গ্রাম পঞ্চায়েতের দায়িত্ব দেওয়া হয়। আর লোকসভা নির্বাচনের আগেই এবার ৫০০ সংখ্যালঘু পরিবার বিজেপিতে। এদিকে ভোটের আগে তৃণমূলে এই ভাঙনের জন্য দলকেই দুষছেন নন্দীগ্রামের হেভিওয়েট তৃণমূল নেতা তথা তৃণমূল রাজ্য কমিটির সদস্য শেখ সুফিয়ান। তিনি বলেন, পঞ্চায়েত নির্বাচনের সময় যারা দায়িত্বে ছিলেন তারা অনেককেই দল মর্যাদা দেয়নি, তাই তারা বিজেপিতে চলে গেছেন। দল সঠিক মর্যাদা দিলে এমনটা হতো না। সিএএ কার্যকর, বাংলার ভোটে কতটা প্রভাব, কি বলছেন বিশেষজ্ঞরা? জারি হয়েছে সিএএর বিজ্ঞপ্তি। লোকসভা নির্বাচনের আগে বিরাট বড় সিদ্ধান্ত নিল কেন্দ্রীয় সরকার। কেউ কেউ বলছেন লোকসভা নির্বাচনের আগে মোদী শাহের মাস্টার স্ট্রোক। সত্যি তাই? সত্যি কি সিএএ চালু করা লোকসভা নির্বাচনে কোনো রকম ডিভিডেন্ড দেবে বিজেপিকে? দেশ জুড়ে নাগরিকত্ব সংশোধন আইন প্রসঙ্গে ইতিমধ্যেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেছেন, যদি কোনো বৈষম্য হয় সেই জিনিস আমরা মানি না। আর বিজেপি শিবিরের আশ্বাস, সিএএ কার্যকর হলে একজনের কাছ থেকেও নাগরিকত্ব ছিনিয়ে নেওয়া হবে না। এর মধ্যে মাথাছাড়া দিচ্ছে একটাই প্রশ্ন, বাংলার ভোটারদের মধ্যে সিএএ কতটা প্রভাব বিস্তার করবে, কতটা প্রভাবিত হবে ভোট ব্যাংক? তবে এ কথা নিঃসন্দেহে বলতেই হয়, লোকসভা নির্বাচনের আগে কেন্দ্রীয় সরকারের বড় সিদ্ধান্ত সিএএ চালু করা। আইনে পরিণত হওয়ার প্রায় ৪ বছর পর ভোটের মুখে সোমবার জারি হয়েছে সিএএর বিজ্ঞপ্তি। এর ফলে দেশ জুড়ে চালু হলো নাগরিকত্ব সংশোধনী আইন বা সিএএ। ২০১৪ সাল থেকেই বারবার বাংলায় এসে নাগরিকত্ব নিয়ে সরব হয়েছে নরেন্দ্র মোদী থেকে অমিত শাহ। ২০১৯ সালে দ্বিতীয়বার ক্ষমতায় এসে সংশোধিত নাগরিকত্ব আইন বা সিএএ পাশ করায় মোদী সরকার। এই আইন অনুযায়ী বাংলাদেশ, পাকিস্তান ও আফগানিস্তানের ধর্মীয় সংখ্যালঘুরা অর্থাৎ হিন্দু, বৌদ্ধ, জৈন, শিখ, পার্সি খ্রিস্টানরা যদি ধর্মীয় উৎপীড়নের কারণে ভারতে আশ্রয় নিতে চান, সেক্ষেত্রে তাদের নাগরিকত্ব দেবে ভারত। পাল্টা তৃণমূল বারবারই দাবি করেছে এটা নেহাতই বিজেপি নির্বাচনী গিমিক। বিজেপি রাজ্য সভাপতি সুকান্ত মজুমদার দাবি, বাঙালি হিন্দু যেখানেই ধর্মের জন্য অত্যাচারিত হবে পৃথিবীতে, তাদের এই পশ্চিমবঙ্গে আসার অধিকার আছে, কারণ তাদের জন্যই পশ্চিমবঙ্গ ডক্টর শ্যামাপ্রসাদ মুখার্জি, মেঘনাদ সাহা সহ প্রমুখেরা তৈরি করেছিলেন।